Hello everyone, welcome back to my channel. তো আজকে আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্য রকমের। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেব এসেছে। তো আজকে আমাদের হাওড়ার ছোট্ট শহর বাগনানে দেব এসছে আর আমরা দেবকে দেখতে চলে এসেছি। হ্যাঁ, তো খাদান বই আমাদের এখানে হয়েছে। আমাদের বাগনান বাগনান কলেজ আছে, কলেজের পাশে চিত্রবাণী সিনেমা হল আছে। তো এই সিনেমা হলের কাছে কিন্তু দেব এসছে আর আমরা চলে এসেছি দেবকে দেখতে।
এরম করে নয়, কাজ করে।
আর আমাকে তো দেখতেই পারলে আমি এখানে ছিলাম। আর দেখো কতটা ভিড়, কতটা লোকজন, কত মানুষের উত্তেজনা। তো দেখো আমি তো মানে কি বলবো, দেবকে দেখে মানে প্রচণ্ড খুশি হয়ে গেছি, অনেক হ্যাপি হয়ে গেছি। আর আমার সাথে আমার ননদরা ছিল, ওরাও কিন্তু এসছে আমার সাথে। আর দেখো এই যে আমাদের দেববাবু। আর আমার তো খুব ভালো লাগছে যে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি। এতদিন টিভিতে দেখেছি আর আজকে আমি ফাইনালি সামনে থেকে দেখতে পাচ্ছি। তো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো বলো? তো তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম ঘরে। তো বাড়িতে চলে আসার পরে আবার বাড়ির কাজ তো করতেই হবে। তো সন্ধ্যাবেলার যে কাজ থাকে, তো এখন আমি রাতের রান্নার জন্য আর কি প্রিপারেশান নিচ্ছি। তো রাতে রান্নার জন্য এখানে বসিয়ে দিয়েছি আমি জল। আর জল গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম এখানে একটু তেল, সাদা তেল। আর তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম একটু পাস্তা। আর পাস্তাটা এখন একটু সেদ্ধ করব আমি, তারপর কিন্তু পাস্তাটা রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো তোমরা যে যেখান যে যেখানে থাকো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান যেন তোমাদের সবাইকে ভালো রাখে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো দেখো আমার কিন্তু পাস্তাটা ফুটে গেছে। তো ফুটে ফুটে কিন্তু পড়ে যাচ্ছিলো। তো তারপরে কিন্তু আমি একটু কমিয়ে দিলাম। তো কমিয়ে দেওয়ার পরে এবার আস্তে আস্তে পাস্তাটা ফুটতে থাকবে। আর আমি এখানে কী কী নিয়েছি দেখো, ফুলকপি আর টমেটো আর পেঁয়াজ, ব্যাস এটুকুই, আর কিছু নেই আজকে সবজি। তো এগুলো দিয়েই কিন্তু আজকে পাস্তাটা আমি রান্না করব। আর ডিম আছে সাথে। তো আমি চলো তো চলো সবজিগুলো এখন ভেজে নেওয়া যাক। তো সবজিগুলো এখন আমি ভাজতে থাকি। আজকে ঘরে কোনো সবজি ছিল না, বিনস গাজর কিছুই ছিল না, সেই জন্য যা ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি করার চেষ্টা করলাম। সব রকমভাবে তো মানিয়ে নিতে হয়, তাই না? সব কিছু তো আর সব সময় থাকে না। তো সেহেতু বিনস গাজর কিন্তু নেই, তার জন্য কিন্তু যা ছিল সেটা দিয়েই কিন্তু আমি আজকে পাস্তাটা রান্না করব। আর তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু পুরো ভিডিও দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিও তোমরা দেখো। তোমাদের তোমাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন, তো তোমরা অবশ্যই ভালোবাসা দিও, অবশ্যই পাশে থেকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো, পাশে আছি, পাশে থাকবো অবশ্যই। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু সবাই দেখো বন্ধুরা। তো তারপর দেখো আমার পাস্তা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু এখানে ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছি, জলটা চলে যাবে আর পাস্তাটা আমার থেকে যাবে। তো তার জন্য কিন্তু আমি পাস্তাটাকে ওখানে দিয়ে দিলাম। তো দেখো জলটা কিন্তু ঝরেও গেছে, আর আমি ওখানে পাস্তাটাকে রেখে দিয়েছি জলটা আরও ঝরানোর জন্য। আর এদিকে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো সবজিগুলো ভালো করে একটু ভাজা হয়ে গেলে তো দেখো আমি কিন্তু এখানে মটরশুঁটি একটু অ্যাড করে দিয়েছি। মটরশুঁটি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, যে কোনো তরকারি বা যে কোনো কিছুর সাথে কিন্তু মটরশুঁটিটা আমার ভীষণই ভালো লাগে, আর সেজন্য আমি কিন্তু এখানেও একটু দিয়ে দিলাম। হুম তো বন্ধুরা কিছু মনে করো না, আমার এই জায়গাটায় একটু ভিডিওটা মানে একটু ইয়ে হয়ে গেছে, এখানটা একটু কালো হয়ে গেছে, যেহেতু আমার হাত থেকে, আমি তো একা একা রান্না করছিলাম আর একা একা ক্যামেরা করছিলাম, তো আমার হাত থেকে ফোনটা পড়ে গেছিলো। আর ফোনটা পড়ে গেছিলো, ফোনটা তুলে আবারও অন করতে আমার কিছুটা সময় লেগে গেছিলো, তার জন্য কিন্তু এই জায়গাটায় কালো হয়ে গেছে। তো তোমরা একটু মানিয়ে নিও, নিজের মনে করে নিজের মনে করে একটু মানিয়ে নিও, আর ভুল হলে ক্ষমা করে দিও। দেখো মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? আর মানুষই তো ভুল করে, তাই না? তো আমিও যদি কোনো ভুল করে থাকি তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এই জায়গাটার জন্য আমি মানে কি বলবো, ক্ষমা চাইছি তোমাদের কাছে, তো তোমরা কিছু মনে করো না, আমি এডিট করার সময় এটা দেখলাম। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে পুরোটা দেখে নিও বন্ধুরা। তো একে অপরের পাশে অবশ্যই থাকতে হবে, অবশ্যই সবাইকে সবার পাশে থাকতে হবে, তাই না? নইলে কিন্তু আমরা কেউই এগোতে পারবো না। অবশ্যই সবাইকে সবার পাশে থাকতে হবে।
এরকমভাবে যদি।
তো দেখো তারপরে আমি এখানে ডিমটাকে ফ্রাই করার জন্য নিয়ে আসলাম, মানে তারপর ফোনটাকে তুলে এখন আমি ডিমটা ফ্রাই করছি। তো ডিমটা ভালো করে ফ্রাই করে নেওয়ার পরে আমি কিন্তু ডিমটাকে নামিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে আমি কিন্তু পাস্তাটা এখানে দিয়ে দিয়েছি, আর পাস্তাটা দিয়ে একটু ভালো করে নাড়ানাড়ি করে নিচ্ছি।
তো তো দেখতে থাকো আমি কীভাবে পাস্তা রান্না করছি। আমি এভাবে রান্না করছি, তোমরা কে কীভাবে রান্না করো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর আমার কাছে আজকে সত্যি বলতে কিছুই ছিল না, তো যা কিছু ছিল সেটা এইটুকুই ছিল। তো এইটুকু জিনিস দিয়ে কিন্তু আজকে আমি পাস্তাটা রান্না করলাম। তো দেখো ফাইনালি এটা হলো আমার পাস্তার লুক। আর দেখো একটুখানি টমেটো দিয়েছি আমি, মটরশুঁটি দিয়েছি, ফুলকপি দিয়েছি, বেশ একটুখানি কী দিলাম, সয়া সস দিলাম। তো দিয়ে আমি এখানে পাস্তাটাকে কমপ্লিট করলাম। একটু পাস্তা মশলা দিলাম, একটু ম্যাগি মশলা দিয়ে কিন্তু আমি পাস্তাটা রান্নাটা কমপ্লিট করলাম। তো এভাবেই কিন্তু আজকে পাস্তাটা আমি বানিয়ে ফেললাম। তো খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো তোমাদের দেখতে কেমন লাগছে সেটা কিন্তু জানিও কমেন্টে। আর তারপরে দেখো আমি কিন্তু এখানে আর একটা জিনিসও কিন্তু বানিয়ে নিচ্ছি। তো এটাও আমি প্রথমবার ট্রাই করছি, তো জানি না কেমন হবে। তো দেখো আমি এখানে ইন্ডাকশানের মধ্যে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ তেল কিছুটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা ব্যাটার রেডি করেছিলাম, দেখতেই পেলে। তো তারপর দেখো এই যে এখানে আমি এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছিল, কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়ে গেছিলো। এতটা মিষ্টি হয়ে গেছিলো যে বেশি খাওয়া যাচ্ছিলো না, প্রচুর গা গুলাচ্ছিলো। তো দেখো আমি এগুলো এখন বানিয়ে নিলাম। তো খুবই মানে সব কিছুই ঠিকঠাক ছিল, ভালোই হয়েছিল, শুধু মিষ্টিটা বেশি হয়ে গেছিলো। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ততক্ষণের জন্য ভালো থেকো।